স্বাগত দীপ্তর সন্ধ্যার সংবাদে, আপনাদের সাথে আছি আমি আনোয়ারুল আলম। শুরুতে জানাবো সংবাদ শিরোনাম। পূর্বাচলে প্লট দুর্নীতি মামলায় শেখ হাসিনা, রেহানা ও টিউলিপের সাজা হয়েছে অর্থদণ্ড। খালেদা জিয়াকে সুস্থ করতে চিকিৎসকরা আপ্রাণ চেষ্টা চালাচ্ছেন, জানালেন ফখরুল। গাজায় যুদ্ধবিরতি চললেও তা মানছে না ইসরায়েল, হামলায় ৩৫৭ ফিলিস্তিনি নিহত। এবারে বিস্তারিত। পূর্বাচল নতুন শহর প্রকল্পে রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ রাজউকের প্লট বরাদ্দে দুর্নীতির মামলায় ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিকের ২ বছর, ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ৫ বছর এবং তার বোন শেখ রেহানাকে ৭ বছরের কারাদণ্ড দিয়েছে আদালত। মামলার অপর ১৪ আসামিকে ৫ বছর করে কারাদণ্ড দেওয়া হয়েছে। ঢাকার বিশেষ জজ আদালত ৪-এর বিচারক সকালে এ রায় ঘোষণা করেন।
গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর শেখ হাসিনা সহ তার পরিবারের অন্য সদস্যদের বিরুদ্ধে দুর্নীতির নানা অভিযোগ ওঠে। এক পর্যায়ে টিউলিপ সিদ্দিকের নামও আসে। দুর্নীতির একাধিক অভিযোগে বাংলাদেশে তদন্ত শুরুর পর সমালোচনার মুখে যুক্তরাজ্যের অর্থ মন্ত্রণালয়ের অর্থনীতি বিষয়ক মিনিস্টারের পদ থেকে গত ১৪ জানুয়ারি পদত্যাগ করেন তিনি। এবার বাংলাদেশে শাস্তি হলো এই ব্রিটিশ এমপির। দুর্নীতি দমন কমিশন দুদক গত ১৩ জানুয়ারি মামলাটি দায়ের করে। অভিযোগে বলা হয়, টিউলিপ সিদ্দিক যুক্তরাজ্যের ক্ষমতাসীন দল লেবার পার্টির এমপির ক্ষমতা ব্যবহার করে মা শেখ রেহানা, বোন আজমিনা সিদ্দিক ও ভাই রাদওয়ান মুজিবের নামে পূর্বাচল নতুন শহর প্রকল্পে প্লট বরাদ্দ নেন। তিনজনই পূর্বাচলে ১০ কাঠা করে প্লট বরাদ্দ পেয়েছেন। তবে এ মামলায় শুধু রেহানার প্লট পাওয়ার বিষয়টি উল্লেখ করা হয়েছে। আজমিনা ও রাদওয়ানকে অন্য দুটি মামলায় আসামি করেছে দুদক। রায়ে শেখ হাসিনা, শেখ রেহানা ও টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে সাজা ঘোষণা করেছেন বিচারক। কারাদণ্ডের পাশাপাশি টিউলিপ সিদ্দিকীকে ১ লাখ টাকা জরিমানা, অনাদায়ে ৬ মাসের বিনাশ্রম কারাদণ্ড ও শেখ রেহানাকে ১ লাখ টাকা জরিমানা করা হয়।
বাংলাদেশের জনগণের জন্য আমি মনে করি যে একটা মাইল ফলক রায়, যে পরবর্তীতে যারাই আসবেন দেশের শাসন ক্ষমতায় তারা অন্তত একটু সতর্ক থাকবেন যে আমরা যেন কোনো দুর্নীতির সাথে জড়িত না থাকি।
তবে রায় নিয়ে সন্তুষ্ট নন দুদকের এই আইনজীবী।
সো সাজা যাবজ্জীবন প্রার্থনা করেছিলাম আদালতের নিকট। আমরা এই সাজার বিষয় আমাদের কমিশনকে অবহিত করব। কমিশন বাংলাদেশ সরকারের সাথে কমিউনিকেট করবে।
এ মামলার অন্য ১৪ আসামিকে ৫ বছর করে কারাদণ্ড দেওয়া হয়েছে। একমাত্র খুরশিদ আলম ছাড়া বাকিরা সবাই পলাতক। ফলে তাদের পক্ষে কোনো আইনজীবী মামলা লড়ার সুযোগ পাননি।
জহুরুল হোসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
খালেদা জিয়াকে সুস্থ করে তুলতে দেশি বিদেশি চিকিৎসকরা আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন বলে জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনবারের সাবেক প্রধানমন্ত্রীর জন্য দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন তিনি। রাজধানীর গুলশানে সকালে দলের চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে গণমাধ্যমকে এসব কথা বলেন মির্জা ফখরুল।
সাবেক অর্থমন্ত্রী শাহ AMS কিবরিয়ার ছেলে অর্থনীতিবিদ রেজা কিবরিয়া আনুষ্ঠানিকভাবে সোমবার বিএনপিতে যোগ দেন। রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এই যোগদান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। তবে অনুষ্ঠানে উঠে আসে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার অসুস্থতার বিষয়টি। বর্তমানে রাজধানীর একটি হাসপাতালে চিকিৎসাধীন সাবেক এই প্রধানমন্ত্রী। তার শারীরিক অবস্থা সম্পর্কে অবহিত করেন বিএনপি মহাসচিব।
ডক্টর জাহিদ দায়িত্ব দেওয়া হয়েছে, তিনি এটা আপনাদের সামনে নিশ্চয়ই আজকে বলবেন। আমি শুধু এটুকু বলতে পারি যে তিনি অসুস্থ এবং আমাদের চিকিৎসকরা কাজ করছেন, আপ্রাণ চেষ্টা করছেন, দেশি বিদেশি সমস্ত চিকিৎসকদেরকে যুক্ত রেখেই তারা চিকিৎসাটা করছেন। এবং আল্লাহ তাআলার কাছে আমরা সবসময় গোটা দেশবাসী এই দোয়া করছি যে আল্লাহ তাআলা তাকে যেন সুস্থ করে দেন এবং তিনি যেন সুস্থ হয়ে আমাদের মাঝে আসেন।
অনুষ্ঠানে দলটির নেতারা বলেন, জনগণের সমর্থনে ক্ষমতায় গেলে গণতান্ত্রিক ও অর্থনৈতিক সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তুলবে বিএনপি।
একটা দল দুইবার বহুদলীয় গণতন্ত্র রক্ষা করেছে, আমি ইতিহাসে এরকম কোনো উদাহরণ অন্য কোনো দেশে দেখি না। এইসব কারণে আমি বিএনপির প্রতি আকৃষ্ট এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আমার আদর্শ।
মেধাভিত্তিক, প্রযুক্তি নির্ভর এবং অগ্রচিন্তার মানুষদেরকে নিয়েই বাংলাদেশের আগামীর ভবিষ্যৎ এবং রাজনীতি বিনির্মাণ করতে চাই।
বিএনপিতে আনুষ্ঠানিকভাবে যোগ দেওয়া রেজা কিবরিয়া হবিগঞ্জ ১ আসন থেকে আগামী জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষ প্রতীকে নির্বাচন করতে আগ্রহ প্রকাশ করেন।
নবীগঞ্জ বাহুবল, সেখানে আমার কাজ করার একটা সুবিধা হবে।
স্বস্তিকা সিংহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ভোটার তালিকায় অন্তর্ভুক্ত হননি, তবে কমিশন চাইলে তিনি ভোটার হয়ে নির্বাচনে অংশ নিতে পারবেন বলে জানিয়েছেন ইসি সচিব আখতার আহমেদ। সোমবার সংবাদ সম্মেলনে তিনি জানান, প্রবাসী ভোটার নিবন্ধনের সময় এক সপ্তাহ বাড়িয়ে ২৫ ডিসেম্বর করা হয়েছে। ইসি সচিব আরও জানান, জাতীয় নির্বাচনের আগে নতুন জাতীয় পরিচয়পত্র তৈরি করা যাবে, তবে ভোটার ও বাবা মায়ের নামসহ ৭ ধরনের তথ্য সংশোধন করা যাবে না।
সোমবার দুপুরে রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে সংবাদ সম্মেলন করেন নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আক্তার আহমেদ।
কারণ হচ্ছে যে
তিনি জানান, ভোটার তালিকা আইন অনুযায়ী নির্বাচন কমিশন যে কোনো সময় যে কোনো ব্যক্তিকে ভোটার হিসেবে তালিকাভুক্তির সিদ্ধান্ত নিতে পারে।
এটা আমার জানা মতে না,
ইলেকশন করতে পারবেন?
পারতে পারেন যদি কমিশন সিদ্ধান্ত দেয়।
আচ্ছা, কমিশন সিদ্ধান্ত দেওয়ার এখতিয়ারটা কি হবে তখন স্যার?
আইনগত আছে,
সে আইনটা কি আমরা একটু জানতে চাচ্ছিলাম।
আপনারা একটু ভোটার তালিকা নিবন্ধন আইনটা দেখে নিয়েন, মুখস্থ নাই আমার। আমি যে কেউ বলেছি, এটা শুধুমাত্র আপনি একজনকে ব্যক্তিগতভাবে একজনকে চিহ্নিত করছেন, আপনি কেন একজনকে ব্যক্তিগত করছেন? এটা আপনার ক্ষেত্রেও হতে পারে।
গত ৩১ অক্টোবর পর্যন্ত যারা ভোটার তালিকাভুক্ত হয়েছেন তারা আগামী সংসদ নির্বাচনে ভোট দিতে পারবেন জানিয়ে ইসি সচিব বলেন, ভোটের আগে ভোটারের নাম, বাবা মায়ের নাম, বয়স, ঠিকানা ও ছবি সহ ৭ ধরনের তথ্য সংশোধন করা যাবে না। তবে মোবাইল ফোন নম্বর সহ কিছু তথ্য সংশোধনীতে কোনো বাধা নেই।
এই মুহূর্তে যেগুলো করা যাবে সেগুলো হচ্ছে স্বামী বা স্ত্রীর নাম, বৈবাহিক অবস্থা, শিক্ষাগত যোগ্যতা, প্রযোজ্য ক্ষেত্রে ধর্ম, প্রতিবন্ধকতার ধরন, এই জিনিসগুলো, টেলিফোন নাম্বার।
ইসি সচিব জানান, সংসদ নির্বাচন ও গণভোটকে সামনে রেখে এবার ভোটার তালিকায় ২.৭৫ কোটি ভোটার তালিকাভুক্ত হয়েছে। গত ১৮ নভেম্বর তালিকা চূড়ান্ত করা হয়েছে। এখন ভোটের জন্য মুদ্রণের প্রস্তুতি চলছে। শিউলি শবনম, দীপ্ত সংবাদ, ঢাকা।
নবায়নযোগ্য জ্বালানি খাতে পাবলিক প্রকিউরমেন্ট অ্যাক্ট বা সরকারি ক্রয় নীতিমালায় জবাবদিহির ঘাটতি ও ত্রুটি রয়েছে, এমনটাই বলছে গবেষণা প্রতিষ্ঠান centre for policy dialogue CPD। প্রতিষ্ঠানটি বলছে, দরপত্র অনলাইনে জমা দেওয়ার সুবিধা থাকলেও পরবর্তী কার্যক্রম আগের পদ্ধতিতে চলছে, ফলে অর্জিত হচ্ছে না কাঙ্ক্ষিত লক্ষ্য।
দেশের জ্বালানি সংকট সমাধানের লক্ষ্যে সম্প্রতি পাবলিক প্রকিউরমেন্ট অ্যাক্ট সংস্কারের উদ্যোগ নেয় বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়। এর উদ্দেশ্য ২০৩০ সালের মধ্যে মোট বিদ্যুৎ চাহিদা শতকরা ২০ ভাগ এবং ২০৪০ সালের মধ্যে ৩০ ভাগ নবায়নযোগ্য উৎস থেকে পূরণ করা। নতুন নীতিমালার আওতায় অনেক প্রতিষ্ঠান দরপত্রে অংশগ্রহণ করে। তবে এই নীতিমালায় বেশ কিছু সমস্যা রয়েছে বলে মনে করে centre for policy dialogue CPD। সোমবার রাজধানীতে একটি গবেষণার ফল তুলে ধরে এই থিঙ্ক ট্যাঙ্ক।
প্রকিউরমেন্টের ক্ষেত্রে সরকারের ইতিবাচক সিদ্ধান্ত রয়েছে, কিন্তু এখনো অনেক জায়গাতে এটার ইমপ্রুভমেন্টের প্রয়োজন রয়েছে। কাগজে কলমে হয়তো অনেক কিছু আগাচ্ছে, বাস্তবে আমরা কি পাচ্ছি? বাস্তবে কি আসলে এখান থেকে পাওয়ার জেনারেশন হচ্ছে কিনা, বাস্তবে কি এখানে প্রাইভেট সেক্টর ইন্টারেস্ট পাচ্ছে কিনা, বাস্তবে কি এটা একটা উইন উইন হচ্ছে কিনা।
সমস্যা সমাধানের বিভিন্ন দিক তুলে ধরেন সিপিডির এই গবেষক।
ডিজিটালাইজেশন প্রক্রিয়াটা দরকার। ইজিপি প্রক্রিয়াটা এখন যদিও ইজিপি আছে, কিন্তু পিছনের কাজগুলো সব ম্যানুয়ালি হচ্ছে। এই জায়গাগুলোকে অটোমেটেড করা যায় কিনা, পিছনের প্রক্রিয়াটাকে ম্যানুয়াল প্রক্রিয়াটা কমানো যায় কিনা, এটা দেখা। এবং এ প্রক্রিয়ার ক্ষেত্রে রিভার্স অকশন করা যায় কিনা, লাইভ রিভার্স অকশন, সেক্ষেত্রে আরো কম্পিটিটিভ প্রাইস পাবার সুযোগ রয়েছে।
অনলাইনে যুক্ত হয়ে বিদ্যুৎ ও জ্বালানি উপদেষ্টা জানান, দুর্নীতিগ্রস্ত এই খাতকে টেনে তোলার চেষ্টা করা হচ্ছে।
পিপিএ, ইমপ্লিমেন্টেশন এগ্রিমেন্ট, এগুলো 1991 সালের ধারণা। এখন তো এটা 30 বছর পার হয়ে গেছে। এখন আমাদেরকে তো নতুন নিয়ে ভাবতে হবে, নতুন ব্যাংকিং প্রিন্সিপালসকে ভাবতে হবে। তো এই জন্য আমরা যেটা করতেছি সেটা হচ্ছে যে এগুলো যাতে অর্থায়ন করা যায়, আমরা এইসব অর্থায়নের জন্য আমরা মোবিলাইজ করছি। আমরা ব্যাংকগুলোর সঙ্গে কথা বলছি, ইডকলের সঙ্গে কথা বলেছি, এবং আমরা যাতে এইসব প্রজেক্টগুলো যাতে ফুললি ফাইন্যান্সড হয় সেই জন্য ব্যবস্থা নিচ্ছি।
সমস্যা সমাধানে নীতিমালা পরিবর্তনের পাশাপাশি সবগুলো খাতকে সচল করার পরামর্শ দেন সিপিডির গবেষকরা। লাবণী গুহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
চার দফা দাবিতে কর্মবিরতি পালন করছেন দেশের সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষকরা। সরকারি মাধ্যমিক শিক্ষক সমিতির নোটিশের পর আজ থেকে তারা মাধ্যমিক শিক্ষার্থীদের বার্ষিক পরীক্ষা নেওয়া বন্ধ ঘোষণা করেন। সহকারী শিক্ষক পদকে বিসিএস ক্যাডারভুক্ত করে মাধ্যমিক শিক্ষা অধিদপ্তরের গেজেট প্রকাশ সহ চার দফা দাবিতে ময়মনসিংহে কর্মবিরতি পালন করেছেন শিক্ষকরা। 24 নভেম্বর থেকে শুরু হওয়া বার্ষিক পরীক্ষাও বন্ধ রেখেছেন তারা। সোমবার মাগুরা জুড়ে সব মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষা কার্যক্রম সম্পূর্ণ বন্ধ ছিল। জেলার প্রতিটি বিদ্যালয়ে শিক্ষকরা অবস্থান করলেও পরীক্ষা কার্যক্রম বন্ধ রয়েছে। ফলে নির্ধারিত পরীক্ষায় অংশ নিতে এসে অনেক শিক্ষার্থী হতাশ হয়ে ফিরে যায়। চার দফা দাবিতে ভোলার 7 উপজেলার 9টি সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষকরাও কর্মবিরতি পালন করছেন। ফলে স্থবির হয়ে পড়েছে জেলার শিক্ষা কার্যক্রম। নীলফামারীর 6 উপজেলার সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষকরা সারাদিন কর্মবিরতি পালন করেছেন। যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় গত 11 অক্টোবর থেকে ফিলিস্তিনের গাজায় যুদ্ধবিরতি চললেও তা মানছে না ইসরায়েল। যুদ্ধবিরতির পর থেকে উপত্যকাটিতে ইসরায়েলি হামলায় অন্তত 357 ফিলিস্তিনি নিহত এবং 9 শতাধিক মানুষ আহত হয়েছেন। এক বিবৃতিতে এ তথ্য সামনে এনেছে গাজা প্রশাসন। এতে বলা হয়, ইসরায়েলি হামলায় নিহতদের বেশিরভাগই নারী ও শিশু। একই সঙ্গে ইসরায়েলি সেনারা নির্বিচারে 38 জনকে আটক ও যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর থেকে 591 বার তা লঙ্ঘন করেছে বলেও বিবৃতিতে উল্লেখ করা হয়। লঙ্ঘনের এসব ঘটনার মধ্যে সাধারণ মানুষের দিকে সরাসরি গুলি করা, বাড়ি ও তাঁবুতে হামলা, বোমাবর্ষণ এবং ঘরবাড়ি ধ্বংসের মতো ঘটনাও রয়েছে। গাজা প্রশাসনের দাবি, এসব লঙ্ঘন প্রমাণ করে যে ইসরায়েল ইচ্ছাকৃতভাবে যুদ্ধবিরতিকে অকার্যকর করতে চাইছে এবং তারা এমন একটি রক্তাক্ত পরিস্থিতি তৈরি করতে চাইছে যা গাজার নিরাপত্তা ও স্থিতিশীলতাকে হুমকির মুখে ফেলছে। ঘূর্ণিঝড়, ভারী বর্ষণ, বন্যা আর ভূমিধসে লণ্ডভণ্ড এশিয়ার চারটি দেশ ইন্দোনেশিয়া, থাইল্যান্ড, মালয়েশিয়া ও শ্রীলঙ্কা। দেশগুলোতে এ পর্যন্ত 9 শতাধিক মানুষের প্রাণহানি হয়েছে এবং এখনও নিখোঁজ আছেন শত শত মানুষ। মার্কিন সংবাদ মাধ্যম CNN জানিয়েছে, ঝড় ও ভারী বর্ষণ এবং তার জেরে সৃষ্ট বন্যা ভূমিধসে গত 10 দিনে ইন্দোনেশিয়ায় কমপক্ষে 435 জন, শ্রীলঙ্কায় 334 জন, থাইল্যান্ডে 162 এবং মালয়েশিয়ায় 2 জন প্রাণ হারিয়েছে।
ইন্দোনেশিয়ার সরকারি তথ্য অনুযায়ী এখনও 406 জন নিখোঁজ রয়েছেন। খেলার খবর। এএফসি অনূর্ধ্ব 17 এশিয়ান কাপের কোয়ালিফায়ার্সের গ্রুপ পর্বের ম্যাচ শেষে দেশে ফিরেছে বাংলাদেশ দল। টানা 4 ম্যাচ জিতে এএফসি অনূর্ধ্ব 17 এশিয়ান কাপ ফুটবল বাছাই বাংলাদেশ রোববার বাঁচা মরার লড়াইয়ে মুখোমুখি হয়েছিল চীনের। শক্তিতে এগিয়ে থাকা স্বাগতিকদের বিপক্ষে একমাত্র জয়ই ছিল চূড়ান্ত পর্বে ওঠার পথ। তবে চীনের কাছে 4-0 গোলে হেরে বাছাইয়ের অভিযান শেষ করল বাংলাদেশের কিশোররা। শেষ করব দীপ্তর সন্ধ্যার সংবাদ। তার আগে সংবাদ শিরোনামগুলো জানাবো আরও একবার। পূর্বাঞ্চলে প্লট দুর্নীতি মামলায় শেখ হাসিনা, রেহানা ও টিউলিপের সাজা হয়েছে অর্থদণ্ড। খালেদা জিয়াকে সুস্থ করতে চিকিৎসকরা আপ্রাণ চেষ্টা চালাচ্ছেন, জানালেন ফখরুল। গাজায় যুদ্ধবিরতি চললেও তা মানছে না ইসরায়েল, হামলায় 357 ফিলিস্তিনি নিহত। এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী দীপ্ত সংবাদ রাত 11টায় দেখার আমন্ত্রণ। এছাড়া আরও তথ্য বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ।